বিখ্যাত এবং সর্বাধিক জনপ্রিয় গোমতী ডায়েরি রাজ্যের প্রত্যেকটি জায়গায় পৌঁছে যাচ্ছে, বাড়ছে কর্মস্থল। রাজ্যের বেকার যুবক যুবতীরাই গোমতী ডায়েরিতে যোগদান করছেন। তাতে যেমন বেকারত্ব হ্রাস পাচ্ছে, তেমনি রাজ্যের প্রত্যেকটি জায়গায় পৌঁছে যাচ্ছে গোমতী ডায়েরি। বুধবার গোমতী ডায়েরির বিভিন্ন বিষয় নিয়ে আলোচনা করতে গিয়ে গোমতী ডায়েরির চেয়ারম্যান রতন ঘোষ বলেন, গোমতী ডায়েরি রাজ্যের দুধ ও অন্যান্য দুগ্ধজাত পণ্যের চাহিদা মেটাতে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করছে। রাজ্যের প্রত্যেকটি কোণে সমস্ত বিভাগের লোকেরা যাতে গোমতীর পণ্যগুলো পেতে পারে তা নিশ্চিত করার জন্য আলোচনা করেন তিনি। তাছাড়া তিনি বলেন, আর কিছুদিনের মধ্যেই স্বাদযুক্ত লস্যি এবং স্বাদযুক্ত দুধ পাওয়া যাবে গোমতী ডায়েরিতে, যা উত্তর পূর্বের প্রথম পানীয় আইটেম।
আমাদের যশস্বী প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীজির নারা ছিল আত্মনির্ভর ভারত। আমাদের এই গোমতী ডায়েরি চলে সমিতির উপর ভিত্তি করে। আমাদের ত্রিপুরা রাজ্যে 190টি সমিতি আছে। এই সমিতির থেকে আমাদের দুধ কালেকশন করা হয়। আমাদের যোদ্ধা একটা গাড়ি আছে, আরও 4-5টা গাড়ি আছে। ওই গাড়ির মাধ্যমে আমরা দুধগুলি কালেকশন করা হয়। আমি দায়িত্ব পাওয়ার আগে এখানে মিষ্টি মানে আমাদের প্রোডাক্ট আছে 23 প্রকার মিষ্টি ছিল, এখন সেটা আমরা 73 প্রকার মিষ্টি করা হয়েছে এবং সিঙ্গারা, ভাজা, নিমকি থেকে শুরু করে অনেকগুলো প্রোডাক্ট আমাদের এখানে মিষ্টিতে তৈরি হচ্ছে। আমাদের আগে 3 কোয়ালিটির দুধ ছিল, এখন 4 কোয়ালিটির দুধ হচ্ছে। আমাদের ত্রিপুরা রাজ্যের অনেক শিক্ষিত যারা চাকরি পায়নি, তারা আমাদের সঙ্গে যোগাযোগ করছে। আমরা তাদেরকে গোমতীর ডায়েরির প্রোডাক্টগুলি বিক্রি করবে, তাদেরকে দোকান খুলে দেওয়া হচ্ছে, আমরা ফ্রিজ দিচ্ছি। আজকে অনেক যুবকরা যারা চাকরি পায়নি, তারা আমাদের প্রোডাক্টগুলি বিক্রি করে প্রতি মাসে 12,000, 15,000, 20,000 টাকা রুজি করছে। আমি দায়িত্ব নেওয়ার পর এখন পর্যন্ত 11টা আমাদের কাউন্টার খোলা হয়েছে গোমতীর মিল্ক ইউনিয়নের পক্ষ থেকে। সেটা পাবলিকের মাধ্যমে সেটা সেল হচ্ছে, তারা কমিশন পাচ্ছে। আমাদের আগে 6টা টমটম ছিল, এখন 11টা টমটম সারা আমাদের শহরগুলি ঘুরে সে আমাদের প্রোডাক্টগুলি বিক্রি করছে। এবং আমাদের প্রোডাক্টগুলি এত গুণগত মান, যেটা আমাদের দেখুন পনির, বাইরের থেকে যে পনির আসছে, কৌটার মধ্যে পনির বিক্রি করছে বাইরের কোম্পানিগুলি, সেখানে 6 মাসের ভ্যালিডিটি আছে। আমাদের পনিরের ভ্যালিডিটি মাত্র 15 দিনের। মানে এটাতে আমাদের কেমিক্যাল কোনো মেশানো হয় না, একদম তাজা গরুর দুধ দিয়ে সেই পনির তৈরি হয়। সেই পনির আমাদের 15 দিন মাত্র ভ্যালিডিটি থাকে।
আমাদের এখানে যতগুলি প্রোডাক্ট তৈরি হচ্ছে, সবগুলি প্রোডাক্ট গুণগত মান খুব ভালো এবং বাজারে চাহিদা আছে এবং আমাদের দুধের উৎপাদন বেড়েছে। গ্রামীণ অঞ্চলে আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী যে কৃষকদের জন্য 6000 টাকা করে, যে গোপালক আছে তাদের জন্য 6000 টাকা করে ভাতা ঘোষণা করেছেন, সেটার জন্য গ্রামীণ অঞ্চলে অনেকে গরু পালার জন্য আগ্রহ প্রকাশ করেছেন, অনেকে গরু পালছেন, তার জন্য দুধের উৎপাদন বেড়েছে। সেই দুধের উৎপাদন বাড়ার ফলে আমাদের অনেক মানে সেখানে প্রফিটের দিকে যাচ্ছে। আমাদের সরকার যেভাবে কাজ করছে এবং আমাদের গোমতী ডায়েরিতেও বিভিন্ন স্কিম আছে, যে স্কিমগুলির মাধ্যমে পিছিয়ে পড়া মানুষ, গরিব মানুষ উপকৃত হচ্ছে। গরুর লোন দেওয়ার থেকে শুরু করে 1 কোটি টাকার একটা স্কিম আছে, যেটা এআরডিডি দপ্তর থেকে দেওয়া হয়, সেটাও আমাদের মাধ্যমেই সেটা হচ্ছে। সেখানে 25 কোটি 25 লক্ষ টাকা সাবসিডি আছে। সেই লোনের মাধ্যমে 50-60টা গরু করে ছোট ছোট ফার্ম তৈরি হচ্ছে, গরুর ফার্ম তৈরি হচ্ছে। সেই ফার্ম থেকেও আমরা দুধ কালেকশন করছি। ইতিমধ্যে দু তিনটা ফার্ম থেকেও আমাদের 400-500 লিটার করে দুধ আমরা সেখান থেকে উৎপাদন করছি। এবং আগে যে আমাদের সমিতি ছিল, এখন সমিতির সংখ্যা আমরা বেড়ে গেছে। আমি আসার পর, দায়িত্ব পাওয়ার পর আমরা এখন পর্যন্ত 11টা সমিতি নতুন আমরা তৈরি করতে পেরেছি। সব দিক দিয়ে বিচার করলে আমাদের প্রোডাক্টগুলি যেভাবে যেমন মানুষের ঘরে নিয়ে যেতে পারি, তার জন্য উদ্যোগ নেওয়া হচ্ছে। আমরা নতুনভাবে গোমতীর জল আমরা তৈরি করেছি, সেটা বাজারজাত হবে আগামী 23 তারিখে রবিবারে টাউন হলে সেটা মাননীয় মুখ্যমন্ত্রীর দ্বারা সেই জলের উদ্বোধন হবে। গোমতীর জলও আমাদের বাজারজাত হবে। তো আমাদের গোমতী ডায়েরির আমি দায়িত্ব পাওয়ার পর 190টা সমিতি, 190টা সমিতিতে আমি ভিজিট করেছি এবং সেখানে কৃষকদের সাথে পরামর্শ করেছি, আলোচনা করেছি, তাদেরকে ট্রেনিং দেওয়ার ব্যবস্থা করা হয়েছে। আমাদের এখানে কিছু কিছু মাঝে মধ্যে আমাদের অনেক প্রোডাক্ট যখন চাহিদা বেড়ে যায়, আমাদের যখন উৎপাদন বেড়ে যায়, বাজারে চাহিদা বাড়ে, আমরাও কিছু কিছু লেবার আমাদের নিতে হয়। তো অনেক সময় আমাদের 90 জন লেবার নিতে পারবো সেরকম আমাদের গভর্নমেন্ট থেকেও আমাদেরকে একটা লাইসেন্স দেওয়া হয়েছে। যখনই আমার প্রয়োজন হবে লোকের লেবার, আমরা সেভাবে নিতে পারি। 273 টাকা সেটা পাবে, 6 মাসে ট্রেনিং চলবে, সেভাবে আমরা নিজস্বভাবে সেটা আমরা করতে পারি।